সকাল-সকাল এসে দেখছি মাছের বাজার তো এখন আমার এই সাইডে, রাস্তার সাইডে, ওই পাশ থেকে মাছ এপাশে চলে এসছে, এই জন্য ঠিকমতো দেখাতে পারছি না। আর এসে দেখছি লাফা, বাহ, 30 টাকা কিলো বিক্রি হয়ে গেল এক ব্যাগ লাফা, 10 কেজি পাইকারি দামে। বাহ, কেটে ফেলা হচ্ছে নাকি? 10 কিলো একদম কচি লাফা, সুন্দর করে যত্ন করে জমিতে চাষ করেছে। এখানে 10 কেজি 30 টাকা কিলো বিক্রি হলো পাইকারি। জামাই কত করে বেচবা খুচরো এবার? জামাই খুচরো কত বেচবা?
দেখেন না কত ডাবলের ডাবল।
40? আচ্ছা, 40 টাকা খুচরো বেচবে, 30 টাকা কিনা হলো। চলো দেখি বাজারে কি মাছ এসছে অনেকদিন বাদে। এই সুন্দর একটা বোয়াল, কত করে বোয়াল জামাই?
বল বল 200 টাকা।
বোয়াল 200 টাকা কিলো, একদম সুন্দর বোয়াল 200 টাকা কিলো। আর সঙ্গে চিংড়ি কত করে? চিংড়ি?
চিংড়ি 800 টাকা কেজি।
চিংড়ি 800 টাকা কিলো। চিংড়ি 800 টাকা কিলো, সুন্দর চিংড়ি 800 টাকা কিলো। অনেকদিন বাদে মাছ, এখন রাস্তার সাইডে বাজার বলে ঠিকমতো যাওয়া হয় না, আসা হয় না দিকটায়, দোকান নিয়েই ব্যস্ত। খুব শিগগিরই বাজার চলে যাবে মেন বাজারে, তখন মাছ আসতেই থাকবে। আর ট্যাংরা কত? ট্যাংরা?
ওই 400 টাকা।
ট্যাংরা 400 টাকা কিলো। ট্যাংরা বাইম পাকাল বেলে দিয়ে 400 টাকা কিলো। এই ক্লাস জ্যান্ত জ্যান্ত নদীর মাছ। আর আপনার জন্য কত করে? একই দাম?
এগুলো 500 টাকা।
এগুলো 500 টাকা কিলো। এখানে পাকাল মাছটাই বেশি, এর জন্য দাম বেশি একটু। চলো, দাম বেশি হতেই পারে। আর সঙ্গে আছে আমেরিকান রুই। ও আজকে আমেরিকান রুই বলতে হবে না, একদম 2.5 কিলো 3 কিলো করে সাইজ।
হ্যাঁ।
কত করে কিলো জামাই আমেরিকান রুই?
কি 200 টাকা কেজি?
আমেরিকান রুই 200।
আরে লুঙ্গি সার্ফ লাগে 100 টাকা সার্ফ লাগে।
আর বাটা?
বাট 180।
বাটা 180। বাহ, সস্তায় মাছ আজকে সত্যিই একদম কাতলা মাছ ফেল হয়ে যাবে আমেরিকানের কাছে। আরেকটা এই জিওল কত করে?
এটা কাগজ
পাকা জিওল?
জিওল কাগজ পাল্টা হেলাইও।
এ ভাই জিওল কই কত ভাই?
জিওল এটা 120 টাকা থাকবো,
কই জিওল 120 টাকা থাউকো, প্রায় 150 গ্রামের কাছে হবে। আর ল্যাটা কত? 200 না 250? ল্যাটা?
250 টাকা,
ল্যাটা 250। আর কই কত? 400?
500।
কই 500। চলো বাজারে এসছে সত্যি চুনো পুঁটি খয়রা।
বাইলে নন্দ বাইলে হয়ে গেছে রে বিন্দালের বাইলে।
আর পুঁটি কত ভাই? পুঁটি সাইজ তো এ ক্লাস সাইজ, পুঁটি বেলে একদম কেমন সাইজ। পুঁটি কত করে?
ওটি কম না কেমন?
ওনার আন্দাজ ঠিকই আছে।
হ্যাঁ মা
হ্যাঁ সাইজ ঠিকই আছে, সুন্দর সাইজ।
কি জানি কি।
পুঁটি কত আজকে?
ওটি 30 টাকা শ।
পুঁটি 30 টাকা শ। এই যে সেই পুঁটি না, একদম ট্যাংরা মাছ ফেল করে দেবে পুঁটি মাছ।
বাইলেও দিচ্ছ মামার মধ্যে,
চলো আজকের মতো এখানে রাখি।
বাইলে কি খাবো?
সকলকে অসংখ্য ধন্যবাদ।
বাইলে চিংড়ি দিয়ে বাইলে।
ভালো থেকো, সুখে থেকো, আর বেশি বেশি করে মাছ খাও।
বাইলে দিয়ে আলাদা থাও।
চিংড়ি দিয়ে 500 টাকা করে।